বাইডেন প্রশাসন বিদায় নেবার কারণে শুধু বাংলাদেশ নয়, এই অঞ্চল অন্ততপক্ষে একটা বড় ধরনের আগ্রাসন থেকে বেঁচে গেল। যদি বাইডেন প্রশাসন থাকতো তাহলে কি হতো? এই যে বর্তমান যে সরকারটি, এই সরকারটির সাথে এই অঞ্চল নিয়ে আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়ায় একটা বড় ধরনের কেওয়াস লাগতো। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এখানে বাংলাদেশে সামরিক ঘাঁটি, সেন্ট মার্টিনকে সামরিক ঘাঁটি হিসেবে নির্ধারণ করত। এই ঘাঁটি নিয়ে আমাদের পার্শ্ববর্তী ভারত, আমাদের পার্শ্ববর্তী চীন এবং রাশিয়া সব কিছু মিলিয়ে একটা যুদ্ধাংদেহী, একটা কেওয়াসপূর্ণ পরিবেশে আমরা কিন্তু ঢুকে যেতাম। দিল্লির প্রভাবে কি হঠাৎ করে ঢাকার প্রতি মার্কিন তৎপরতা কমল? এই প্রসঙ্গটি নিয়ে গত একত্রিশে অক্টোবর সর্বশেষ ঢাকাস্থ মার্কিন দূতাবাসের charge the affairs Helen Lafave বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সাথে সাক্ষাৎ করেন এবং সেই সাক্ষাতে তিনি বলেছিলেন যে আরও প্রতিনিধি দল আগামী কিছুদিনের মধ্যে বাংলাদেশ সফর করবে। কিন্তু এর মধ্যেও প্রায় বিশ দিনের বেশি হয়ে গেছে, আমরা আর কোনো প্রতিনিধি দল এখন পর্যন্ত সাক্ষাৎ পাইনি। তবে বলে রাখা ভালো, গত সাত আট নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সামরিক প্রতিনিধি দল বাংলাদেশ সফর করেছেন এবং বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করেছেন। সেই সামরিক প্রতিনিধি দলও কিন্তু সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে উড়ে আসেনি, গেছেন দিল্লি, দিল্লি হয়ে ঢাকায় এসেছেন। অর্থাৎ দিল্লির প্রভাবে প্রভাবাধীন, এটি মানতে হবে। আমরা আমজনতা মানি না যে দিল্লির প্রভাব আছে আন্তর্জাতিক রাজনীতিতে কিংবা আমাদের এই যে উপ আঞ্চলিক ভূ রাজনৈতিক প্রভাব আছে দিল্লির, এটি মানতে হবে। বাইডেন প্রশাসন বিদায় নিতে যাচ্ছেন। বিশেষ করে গত পাঁচ নভেম্বর নির্বাচনের ফলাফল মার্কিন নীতিতে অনেকটাই পরিবর্তন আসবে এবং বাইডেন প্রশাসন বিদায় নেবার কারণে শুধু বাংলাদেশ নয়, এই অঞ্চল অন্ততপক্ষে একটা বড় ধরনের আগ্রাসন থেকে বেঁচে গেল। যদি বাইডেন প্রশাসন থাকতো তাহলে কি হতো? এই যে বর্তমান যে সরকারটি, এই সরকারটির সাথে এই অঞ্চল নিয়ে আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়ায় একটা বড় ধরনের কেওয়াস লাগতো।
কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এখানে বাংলাদেশে সামরিক ঘাঁটি, সেন্ট মার্টিনকে সামরিক ঘাঁটি হিসেবে নির্ধারণ করত। এই ঘাঁটি নিয়ে আমাদের পার্শ্ববর্তী ভারত, আমাদের পার্শ্ববর্তী চীন এবং রাশিয়া সব কিছু মিলিয়ে একটা যুদ্ধাংদেহী, একটা কেওয়াসপূর্ণ পরিবেশে আমরা কিন্তু ঢুকে যেতাম। আসলে কখনো কখনো হয়তো উপরওয়ালা বাঁচিয়ে দেন, আল্লাহ, ঈশ্বর, ভগবান তিনি বাঁচিয়ে দেন। এই বাঁচিয়ে দিয়েছেন বাইডেন প্রশাসনকে পরাজিত পরাজিত করে। ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছেন। ডোনাল্ড ট্রাম্প অন্ততপক্ষে আমাদের এই অঞ্চলের যথেষ্ট নিয়ন্ত্রণে, এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসনে আপনি অবাক হবেন যে ভারতীয়দের ব্যাপক একটা প্রভাব থাকছে। এই ব্যাপক প্রভাবের কারণে যদি ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ কোনো চিন্তা করে বা মার্কিন যুক্তরাষ্ট্রকে বাদ দিয়ে বাংলাদেশ কোনো চিন্তা করে, সেই চিন্তার বাস্তবায়ন হওয়াটা কিন্তু কঠিন। এই সব কিছু মিলিয়ে নানা কারণে এই সমীকরণগুলো মিলিয়ে মার্কিন তৎপরতা বাংলাদেশের প্রতি কিন্তু কমে গেছে। এবং এই তৎপরতা যে কমে গেছে, বাইডেন প্রশাসন থাকাকালীন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে আত্মবিশ্বাসটি ছিল, এখনকার আত্মবিশ্বাস কিন্তু তলানিতে, আত্মবিশ্বাসের মারাত্মক ঘাটতি শুরু হয়ে গেছে। ইতোমধ্যে প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে একাধিক গণমাধ্যমে, কাতার ভিত্তিক আল জাজিরায়, ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুতে। সেসব সাক্ষাৎকারেও কিন্তু এসছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের কোনো পরিচয় নেই, কোনো জানাশোনাই নেই। সেই জানাশোনা না থাকা থেকে, পরিচয় না থাকা থেকে তিনি বলেছেন যে কোনো সমস্যা হবার কথা নয়। তিনি আরও বলেছেন যে ডেমোক্র্যাট, রিপাবলিকান দু দলেই তার বন্ধু বান্ধব আছে, সেই জায়গা থেকে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনে কোনো সমস্যা হবার নয়। কিন্তু প্রফেসর ইউনূস ডোনাল্ড ট্রাম্প বিরোধী শিবিরের একজন মানুষ। ডোনাল্ড ট্রাম্প, আমি বারবারই বলি, ডোনাল্ড ট্রাম্পকে মাথা ঘামাতে হবে সারা পৃথিবী নিয়ে। তার মাথায় বাংলাদেশ ইস্যু তুলে দেবার বা বাংলাদেশ ইস্যু তার মাথায় আসবে এটি ভাবার কোনো কারণ নেই। কিন্তু তুলে দেবে, তার মাথায় উঠিয়ে দেবে কে দেবে? ভারত দেবে। কারণ আমরা ভারত বিরোধিতার মধ্যে আছি। এই ভারত বিরোধিতাতে থাকবার কারণে ভারত তার মাথায় উঠিয়ে দেবে। ভারতীয়রা নেই কোথায়? আমরা বাংলাদেশের জনগণ বুঝতে পারছি না। ভারতের সাথে আপোষ করে যদি না চলি, সরকার যে আপোষ করে চলতে চাইছে না বা চলে না, প্রতিনিয়ত হুঙ্কার হুমকি দেয়, ছোট মুখে বড় কথা বলে, এর পরিণাম ভালো হবে না। আমি এর আগের বক্তব্যেও বলেছি, ভারত নিজে নিজে যদি বাংলাদেশকে বা এই সরকারকে সাইজ নাও করে, মার্কিন যুক্তরাষ্ট্র দিয়ে সাইজ করবে। ধেয়ে আসছে সেই সেই সাইজ।
এই সাইজ ধেয়ে আসবার কারণে প্রফেসর ইউনূসের সুর কিন্তু নরম হতে শুরু করেছে। আমি এই যে এই যখন কথা বলছি তার আগের বক্তব্যে বলেছি যে আগের বক্তব্যের বিষয়টাই ছিল যে রাজনৈতিক দলগুলো যদি সংস্কার না চায় তাহলে আমরা দ্রুত নির্বাচন দিয়ে চলে যাব। আমি সেই বক্তব্যে বলেছি প্রফেসর ইউনূস একটা সেফ এক্সিটের রাস্তা খুঁজছেন। এই সেই রাস্তাটাকে তিনি মনে করছেন, তিনি ভাবছেন বা তার উপদেষ্টা পরিষদ ভাবছেন যে দেরি আর করা যাবে না, দ্রুত নির্বাচন দিয়ে চলে যেতে হবে। তাদের কথাবার্তায়, তাদের আচরণে, বডি ল্যাঙ্গুয়েজে সেটি প্রকাশ পাচ্ছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের তৎপরতা কমে গেছে, আত্মবিশ্বাস ঘাটতি হয়ে গেছে। কাজেই একথা বলা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্রের তৎপরতা বাংলাদেশে কমে গেছে এবং বাংলাদেশ শুধু নয়, এই অঞ্চল, আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়া একটা বড় ধরনের কেওয়াস থেকে অন্ততপক্ষে আগামী চার বছর বেঁচে গেল। কারণ ডোনাল্ড ট্রাম্প আমাদের এই অঞ্চলকে নিয়ে অগ্রাসী ভূমিকায় আসবে না এবং আসবে না, এটার অন্যতম প্রধান কারণ হচ্ছে ভারতীয়রা। মার্কিন প্রশাসনেও ভারতীয়দের একটা বড় অবস্থান থাকবে, হিন্দু অবস্থান থাকবে। এই যে হিন্দুদের নিয়ে যে এত লঙ্কাকাণ্ড বাংলাদেশের রাস্তায় প্রকাশ্যে একজন ধর্মীয় বা সাম্প্রদায়িক মানুষ বলছেন যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ কাউকে নয়, তুমি ইসলামপন্থী তুমি ইসলাম করো, তুমি হিন্দুপন্থী তুমি হিন্দু করো, কাউকে নিষিদ্ধ কেন, বল প্রয়োগ কেন? ইসলামের নামে সন্ত্রাস না করলেই হলো, ইসকনের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড না করলেই হলো। সেই ইসকনেরই, ইসকন অনুসারী, ইসকনপন্থী, ইসকনের কথিত আছে, বলা হয় যে তুলসী গ্যাবার্ড মার্কিন নিরাপত্তার বাহিনীর প্রধান, যে যাকে ডোনাল্ড ট্রাম্প নিয়োগ করেছেন, তিনি ইসকনের আজীবন সদস্য। কোথায় যাবেন? আমরা একজন তাত্ত্বিককে দেখলাম ইসকনের সাথে গিয়ে ছবি তুলে শো করতে, তুলসী গ্যাবার্ড নিয়োগের পরে। অর্থাৎ আমি মাঝে মাঝে বলে থাকি যে উপায় নাই গোলাম হোসেন। কাজেই মার্কিন তৎপরতা কমেছে, আমরা বেঁচে গেছি। অন্ততপক্ষে অগ্রাসী তৎপরতা, ইতিবাচক তৎপরতা থাকুক আমাদের এই অঞ্চলের প্রতি। শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার সাহায্য সহযোগিতা নানাভাবে ইতিবাচক তৎপরতা থাকুক, সেটিকে আমরা স্বাগত জানাই। কিন্তু অগ্রাসী নেতিবাচক সামরিক ঘাঁটি এখানে করা, সামরিক ঘাঁটি মানে একটা যুদ্ধ যুদ্ধ একটা ভয়ের ব্যাপার, একটা ভীতির ব্যাপার, সেগুলো না আসুক।
আমাদের সেটি প্রত্যাশা। আমরা একটা শান্তির পৃথিবী চাই, শান্তির বাংলাদেশ চাই। যদিও বাংলাদেশ একটা অশান্তির আগুনে জ্বলছে। আমি আজকে এই মুহূর্তে কথা বলছি, আগামীকালকে কি ঘটবে বাংলাদেশের কোথায় কখন বলতে পারছি না, কিন্তু শান্তি চাই। মার্কিন তৎপরতা হোক আমাদের প্রতি শান্তির, আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়ায় হোক শান্তির, যেন আগ্রাসী তৎপরতা না হয়। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে পাঁচ অগাস্ট পরবর্তী সময়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি ভয়ানক রূপ ধারণ করেছে। আপনারা তার আলামত আপনাদের আশপাশে বোঝেন। আমি যেমন রাজধানীর একটি এলাকায় বসবাস করি, সেই এলাকাতেও বুঝতে পারি যে কি ভয়ানক পরিস্থিতি ঘটছে, কিংবা আমার পার্শ্ববর্তী এলাকায় দেখছি যে কি ভয়ানক পরিস্থিতি। যেমন রাজধানীর মোহাম্মদপুর কিংবা ধানমন্ডি এলাকা সন্ত্রাসের এক অভয়ারণ্যে পরিণত হয়েছে। এখানে প্রতিদিনই প্রায় কোনো না কোনো ঘটনা ঘটছে। এই এলাকার মানুষ এই ভয়ানক পরিস্থিতি থেকে মুক্তির জন্য মানববন্ধন পর্যন্ত করেছে, কিন্তু তারপরেও যেন মুক্তি নেই। সেনা ক্যাম্প স্থাপিত হয়েছে মোহাম্মদপুর ধানমন্ডি এলাকায়, তারপরেও রক্ষা হচ্ছে না। দৈনিক ইত্তেফাক একটি লিড নিউজ করেছে, যে লিড নিউজটা পড়লে আপনার পিলে চমকে যাবে, আত্মা শুকিয়ে যাবে। লিড নিউজটা হচ্ছে যে পুলিশের লুট হওয়া আগ্নেয়াস্ত্র গোলাবারুদ আন্ডারওয়ার্ল্ডে। চিন্তা করেছেন? মানে আন্ডারওয়ার্ল্ডে চলে গেছে পুলিশের যে লুট হওয়া, পাঁচ অগাস্ট থেকে ওই সময়টিতে যে পুলিশের অস্ত্র লুট হয়েছে, শুধু পুলিশ না, এসএসএফ এর ভারী অস্ত্র পর্যন্ত লুট হয়েছে, এগুলো এখন আন্ডারওয়ার্ল্ডে চলে গেছে। আরও শঙ্কার বিষয় যে এই সরকার কতটা মানবতাবাদী, কতটা মানব কল্যাণের, আপনারা দেখুন তার নমুনা যে শীর্ষ সন্ত্রাসীরা কারামুক্ত, ঢাকার অপরাধ জগৎ নিয়ে নতুন আশঙ্কা, এটি নিয়েও প্রথম আলো একটি শিরোনাম করেছিল কিছুদিন আগে, গত সাত সেপ্টেম্বর। সুইডেন আসলাম, আব্বাস পিচ্চি হেলাল সহ শীর্ষ সন্ত্রাসী জামিনে মুক্ত। অনেকের নামে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করা আছে, তাদেরকে সরকার মুক্তি দিয়েছে। অবাক লাগে, মনে বিস্ময় জাগে, সরকার আসলে কি চাইছে, দেশকে কোন পথে নিয়ে যাচ্ছে। ইত্তেফাকের যে রিপোর্টটি, সেটিতে যেটি দেখলাম যে পুলিশের অস্ত্র যেগুলো লুট হয়েছিল তার মধ্যে এখনও প্রায় দেড় হাজারের বেশি, পনেরোশো ছেচল্লিশটি আগ্নেয়াস্ত্র এখনও উদ্ধার হয়নি। তিন মাসে সারা দেশে পাঁচ শতাধিক খুন হয়েছে। এসএসএফ এর বত্রিশটি ভারী অস্ত্র উদ্ধার হয়নি। দুই লাখ বাষট্টি হাজার গোলাবারুদের হদিশ মেলেনি এখন পর্যন্ত।
এই যে অস্ত্রগুলো উদ্ধার হয়নি, এসএসএফ এর ভারী অস্ত্র উদ্ধার হয়নি, এগুলো আমরা বিভিন্ন জায়গায় ব্যবহার হতে দেখছি। এই যে মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে দুদিন পর পর এখানে সংঘর্ষ বাধে, গোলাগুলি হয় এবং এখানে রক্তারক্তি হয়েছে, খুন হয়েছে। মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প থেকে গণভবন খুব কাছাকাছি একটি স্পট ছিল। যেদিন পাঁচ আগস্ট গণভবন লুট হলো কিংবা সংসদ ভবন লুট হলো, সেখানে সংসদ ভবন গণভবনে এসএসএফ এর অস্ত্রগুলো রাখা ছিল। সেই অস্ত্রগুলো এই জেনেভা ক্যাম্পের সন্ত্রাসীরা বা বিভিন্ন অত্র অঞ্চলের আশপাশে মোহাম্মদপুর বিভিন্ন এলাকার সন্ত্রাসীরা লুট করেছে। আজও পর্যন্ত পুলিশ সেগুলো উদ্ধার করতে পারেনি এবং আদৌ উদ্ধার হবে কিনা সে ব্যাপারেও যথেষ্ট শঙ্কা রয়েছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের তিন মাস বয়স পেরিয়ে গেছে, এই অস্ত্রগুলো এখন উদ্ধার হয়নি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে আন্তরিকতারও যথেষ্ট ঘাটতি দেখা যাচ্ছে। সবকিছু মিলিয়ে আসলে একটা দারুণ শঙ্কা। এই যে যারা আমি আজকে বলতে চাই, আজকে বলি যে যারা কোটা আন্দোলন করেছিলেন, কোটা আন্দোলনের পক্ষে বা অযৌক্তিক ছাপ্পান্ন পার্সেন্ট কোটার বিপক্ষে বাংলাদেশের মানুষের অবস্থান ছিল। কিন্তু অনেক মানুষ হঠাৎ করে হতভম্ব হয়ে গেছে যে একদিনের মুখে এই কোটা আন্দোলন থেকে কোটা সমস্যার সমাধান করে দিল আওয়ামী লীগ সরকার, দেবার পরে একদিনের মুখে আবার সরকার পতনের আন্দোলন এবং তিন তারিখে তিন অগস্ট আন্দোলনের ডাক, দুই তারিখ মাঝখানে একদিন, পাঁচ তারিখ সরকার পতন হয়ে গেল। এটি কি কোনো জাদুকরী ঘটনা ঘটল? মানুষের মনে এ প্রশ্ন। এবং মানুষ এখন ভাবছে যে পাঁচ অগাস্ট পূর্ববর্তী সময়, মানে আওয়ামী লীগ সরকারের আমলে, বিশেষ করে আইন শৃঙ্খলা, অন্য বিষয়ে আলাপ করছি না, আইন শৃঙ্খলা নিয়ে এখন আলাপ করছি। আইন শৃঙ্খলার এতটা ভয়ানক পরিস্থিতি অন্ততপক্ষে ছিল না। শীর্ষ সন্ত্রাসীরা তখন জেলে ছিল, কিংবা রাজধানীতে যে এই যে বিভিন্ন স্পটে সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটছে এগুলোও দেখা যায়নি।